আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমার শাশুড়ি পরোটা বেলে গেছে, খালি ছেঁকার জন্য আমার জন্য রেখে গেছে। তো উনি গেছে আবার একটু তালিমে। তো যাই হোক, সবাই কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফার্স্ট টাইম আমি পরোটা ভাইজা নিতেছি প্রথমেই। তো আমার হাজব্যান্ডও পরোটা পছন্দ করে, আমার ছেলেও পরোটা পছন্দ করে। তো তাদের জন্য ঘুম থেকে উঠে পরোটা নাস্তা পানির আয়োজন। না, প্রতিদিন সকালে মহিলাদের আর কোনো কাজ থাকুক আর না থাকুক, নাস্তার রান্না বান্নার কাজ তো থাকবেই। তো পরোটা এক এক করে ভাইজা নেব। আর আমার তাওয়াটা খুবই বড়, তো আমি একসাথে দুইটা তিনটা করে পরোটা ভাজতে পারি, এটা আমার কাছে কোনো ব্যাপার মনে হয় না। এই যে একটা ভাজতেছি, আরেকটা সাইডে রেখে দিছি যাতে সুন্দরভাবে তেল ঝরে। তো এটাও ভাজা শেষে এটাও সাইডে রেখে দেবো। তারপরে আরেকটা রুটি মাঝখানে দিয়ে ছেঁকবো। তো আমি আবার পরোটা খাই না, এখন রুটি ছেঁকবো। আগে পরোটাগুলো ছেঁকে নিলাম। তো এই তো রুটি যে নিয়ে এখন ছেঁকতেছি। সকাল সকাল অনেক আমাদের, আমরা অনেক বাঙালিরাই আছি যে সকাল সকাল রুটি পরোটাটি কিন্তু বেশি খাওয়া হয়। তো তারপরে ভাজা শেষ, এখন এই তাওয়াতেই অল্প তেল দিয়ে একটা ডিম পোচ করে নেব আমার বাচ্চার জন্য। আর আদিয়াতের বাবা আমি ই দিয়ে খাবো, চা দিয়ে খাবো। তো যাই হোক, এখন ডিমটা দিছি, ডিমটা এখন লেগে গেছে, কিচ্ছু করার নেই। ওই যে পরে যে রুটি ছেঁকছি এ কারণেই। তো ওই যে উঠাইয়া নিছি, অল্প তেলে ডিমটা পোস্ট করে নিলাম। তো এই তো নাস্তা রেডি। এখন নাস্তা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারপর রান্না বান্নার আয়োজন করব। তো দেখি চলেন কি কাটাকুটি করছি রান্না করার জন্য। ওখানে পটল আলু নিছি, এখানে আলু বেগুন নিছি, আর পেঁয়াজ ধনিয়া পাতা এগুলো কাইটা নিছি, সাথে পাঙ্খাস মাছ ভিজায় নিছি। পাঙ্খাস মাছ দিয়ে রান্না করবো। আর এদিকে ডালটা রেডি করে নিতেছি। ডালটা এখানে মুসুরির ডাল টমেটো দিয়ে আজকে রান্না করব। হালকা একটু ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা না দিলে ভালো লাগবে না। এখন ডালটাকে বাগার দেবো। পেঁয়াজ আর রসুন ভালো করে ভাইজা ডালে দিয়ে দিচ্ছি। ডালটা আমার সুন্দর হয়ে আসছে, ডালের কালারটা কিন্তু দারুণ আসছে মোবাইলে। তো এই তো ডালটা রান্না শেষ হয়ে এখন আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ মরিচ হলুদ দিয়ে ভালো করে মাখায়া ভাইজা নেব। ভাইজে আজকে রান্না করব পটল বেগুন দিয়ে। আর পটলের ছুলকাগুলো রাইখা দিছি, শেষে একটা ভর্তা তৈরি করব। আর ভর্তাটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার সর্দি লাগছে, আমার মুখে ঠান্ডার কারণে কোনো কিছুই মজা লাগে না, স্বাদ লাগে না, তো এ কারণেই আজকে পটলের ছুলকাটা ভর্তা করব। তো যাই হোক, এখানে সব ময় মশলা, হলুদ মরিচ লবণ টবণ আদা রসুন পেঁয়াজ ভাজিয়া টাজা সব এগুলো ভাইজা কষা টষা নিয়ে এখন আলু পটলগুলো ভালো করে কষায় নেব। আর আলু বললামই তো, আলু পটল দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো এই তো আলু পটলে এটা তরকারিটা রান্না শেষ পর্যায়ে। আমার হাজব্যান্ডের জন্য, পিচির বাবার জন্য চিংড়ি মাছ ভাইজা নিতেছি। তো চিংড়ি মাছটা আমি পরবর্তীতে নামাইছি, সে কারণে আপনাদেরকে দেখানো হয় নাই। তো এই তো চিংড়ি মাছটাতে হলুদ মরিচ দিয়ে, চিংড়ি মাছটা অল্প পেঁয়াজ দিয়ে একটা কাঁচা মরিচ দিয়ে এভাবে করে চিংড়ি মাছ ভাজা খেলে গরম ভাজা কিন্তু ভালোই লাগে।
তো এখানে ওর চিংড়ি মাছ ভাজা শেষে তারপরে আমি ভর্তা তৈরি করব। আর মাঝখানে ওখানে বেগুন তরকারি রান্না শেষ হয়ে গেছে, ওটা আর আপনাদেরকে দেখাই নেই, বেশি দেখাইতে গেলে আবার ভিডিও বড় হয়ে যায়, তখন আবার আপনারা পছন্দ করেন না, দেখতে চান না। তো এই তো পটলের ছিলকাগুলো ভালো করে ধুয়ে এখানে তিনটা কাঁচামরিচ, দুই কোয়া রসুন, তারপরে আপনার পটলের ছিলকা ভালো করে ভাইজে নিয়ে দুইটা চিংড়ি মাছ সাথে দিয়ে একটা ভর্তা তৈরি করব। যেহেতু আমার ঠান্ডা লাগছে, মুখে কিছুই স্বাদ লাগে না, মজা লাগে না। তো এই তো এখন ভর্তা বাটাবাটির পালা, যেহেতু আমার এক হাতে ক্যামেরা সেই কারণে এক হাত দিয়ে আর কি দেখাইতাছি। যাক বাটাবাটিটা আর নাই দেখাই, সব একসাথে দিয়ে এই যে এক বাটা দিয়ে নিলাম। তো এক বাটা ততটা মিহিন হয় নাই, তো এখন আমি আরেকটা বাটা দেবো, দ্বিতীয়বার একটা বাটা দিয়ে নেব। তো পটলের এই ছিলকাটা এইভাবে করে ভর্তা করে খেলে যে মজা লাগে, দারুণ লাগে। যেহেতু আমার সর্দি লাগছে, এক কথা এটা খেতে অসাধারণ লাগবে। মুখে তো অন্য কিছু এমনিতেই মজা পাই না, তরকারি ভাজি টাজি এগুলো একদমই ভালো লাগে না। তো এই কারণে আজকে ভর্তাটা বানানো। তো ভর্তাটা বানানোর শেষ পর্যায়ে এখন তো আমার লোভ সামলাইতেছে না, তো আমি গরম গরম চুলার থেকে ভাত নিয়ে আসছি, পাটা ভাত মাখা খাবো বলে। তো এই পাটা ভাত মাখা খাওয়াটা আমার খুবই পছন্দের, আমার খুবই ভালো লাগে। তো ভাতটা মানে এখন চুলা থেকে নামাই না, আসলে অতিরিক্ত গরম, যে কারণে আমি ভাতটা ভালো করে হাত দিয়ে মাখাইতেও পারতেছি না, হাতে আমার তাপ লাগতেছে। তো যাদের যাদের সর্দি লাগবে তারা কিন্তু অবশ্যই এভাবে করে এই ভর্তাটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। অনেকে পটলের চুলকাটা ফালায় দেন, না ফালায় একদিন ভর্তা বানায় খাওয়া দেখবেন, খুবই ভালো লাগে। এটা ইলিশ মাছের কানসা ভেতরে যে ফুলকাটা আছে সেটা দিয়ে বানানো যায়, তারপরে চাপা শুটকি দিয়ে বানানো যায়, চিংড়ি মাছ দিয়ে বানানো যায়। তো আমার কাছে চিংড়ি মাছ ছিল, আমি চিংড়ি মাছ দিয়ে বানাইছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে খেয়ে নিছি, তো একেবারে ফিনিশ করে দিছি, একে এক কথা সেরকম ছিল, সেই সুস্বাদু।